আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে Suzuki Gixxer monotone 2024 মডেলের একটি bike কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের খুবই কাছাকাছি। মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে এসে, কেননা এই বাইকটি কিন্তু একেবারে নতুন খুবই কাছাকাছি কন্ডিশনে আছে, এখনও অনটেস্ট অবস্থায় আছে। অতএব এই বাইকটি আপনি যদি পারচেস করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রথম মালিক হতে পারবেন এবং আপনি ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। অতএব এই বাইকটি আপনারা আমাদের শোরুমে এসে দেখে যান। বাইকের কন্ডিশন এবং বাইকের প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি কিন্তু এখন পর্যন্ত কোথাও কোনো ঘষা মাজা, ভাঙা ফাটা বা কোনো ধরনের মেজর প্রবলেম কিন্তু বাইকটিতে হয়নি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি কিন্তু আপনারা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু 2024 সালের লাস্টের দিকে ক্রয় করা হয়েছে, এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল আছে। বাইকটি আপনি যদি ক্রয় করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আসতে হবে থানা স্ট্যান্ড, সাভার, ঢাকা। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাইকটি দেখে তারপর কেবল bike টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এবং এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 4200 সামথিং কিলোমিটার এবং বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। Suzuki Gixxer monotone black colour bike কিন্তু আপনারা পাচ্ছেন শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে। অতএব দেরি না করে আপনারা আমাদের bike network সাভারের শোরুমটি ভিজিট করুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই বাইকটি একটু শেয়ার করে আমাদের পাশেই থাকতে পারেন। বাইকের টায়ার মার্কিং পর্যন্ত দেখতে পাচ্ছেন, একেবারে বাইকের টায়ার কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারেই নতুনের মতো দেখতে, পুরোই ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ স্ক্র্যাচলেস। ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন কিন্তু এখনও খোলানো হয় না এবং বাইকের ইঞ্জিনে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই। স্মুথ সাউন্ডের একটি bike কিন্তু আপনি পেয়ে যাবেন। অতএব আপনারা এই বাইকটি দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। এবং বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, আস্কিং প্রাইসটি হচ্ছে 1,79,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন। ধন্যবাদ।